আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব এসিআই গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এসিআই অ্যানিম্যাল হেলথ কেয়ারের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সরাসরি সাক্ষাৎকারে মার্কেটিং অফিসার পদ পদের নাম। প্রধান দায়িত্ব এলাকাভিত্তিক বিক্রি লক্ষ্যমাত্রা অর্জন ও বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শক। প্রয়োজনীয় যোগ্যতা এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাস। বয়স পঁয়ত্রিশ বছর, মোটরসাইকেল চালার পারদর্শী থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মান মানসিকতা থাকতে হবে। বেতন ও অন্যান্য সুবিধা: আকর্ষণীয় বেতন, যাতায়াত ভাতা, সেলস ইনসেন্টিভ, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি, মোবাইল ভাতা, বাৎসরিক বেতন ভাতা ইত্যাদি। তো সাক্ষাৎকার এবং সময় ও তারিখ ঢাকা চোদ্দোই ডিসেম্বরের মধ্যে, চোদ্দোই ডিসেম্বর সাক্ষাতের তারিখ, ঢাকায় এসিআই সেন্টার দুইশো পাঁচচল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, সকাল নয়টা তিরিশ তিরিশে। কুমিল্লাতে কুমিল্লা চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ A C I depot, Hazari petrol pump, Laksam road, Badura Bazar, Comilla, সময় সকাল নয়টা তিরিশ। তো যারা আগ্রহী প্রার্থী তারা জাতীয় পরিচয়পত্র, জীবন বৃত্তান্ত উক্ত যে কোনো স্থানে নির্দিষ্ট সময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান করা হচ্ছে। তো যারা আগ্রহী প্রার্থী তারা সঠিক সময়ে ঠিকানা দুইটায় অংশগ্রহণ করবেন। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।